আমি দাঁড়িয়ে থাকবো, আমি দাঁড়িয়ে থাকবো। আচ্ছা, তুমি এখন আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি,
বাড়িতে এসে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা হচ্ছে। আর এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখন আমি কাটছি শাক, আর শাকটা কালকের তো রেখে দিয়েছিলাম, শাকটা কেটে নেব। আর আজকে হবে মাংস, তো মাংস এনেছে আর শাক ভাজা। তো চলো দেখতে থাকো। মাংসটা ধুয়ে নিয়েছি, আর চলো এবার মাংসের আলুটা কেটে নেব শাকটা কাটার পর। শাকটা তো ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসের আলুটা ভেজে নিচ্ছি, আর তারপর মাংসটা কষিয়ে কুকারেতে করব। মাংসটা দেখো কষিয়ে নিয়েছি, আর এখন আমি কুকারেতে দিয়ে দেবো। এটা হলো কালভার্ট মুরগি, একটুক্ষণ সিদ্ধ হয়, আর কুকারে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। এই জলটাই দিয়ে দিলাম, তো এর বেশি আর জল দেব না।
তো বন্ধুরা, তখন থেকে আর তোমাদের সামনে আসাই হয়নি। তো সেই দুপুরে তোমাদের সাথে কথা হয়েছিল, তো অনেক দিন পর তোমাদের সামনাসামনি কথা বলতে আসলাম। আর দুপুরে রান্নাবান্নার পর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখনও বিছানাটা গোছানো হয়নি, দেখো বিছানাটা এখনও গোছানো হয়নি। তো এরপর আমি বিছানাটা একটু গুছাবো, আর তারপর বিকেলে একটু জল গাছে দেব। তো ব্যাস, এই কাজগুলো, কাপড় জামাগুলো আছে সেগুলো গোছ করব। তো এইগুলোই বিকেলের কাজ। আর তারপর একটু চা খাবো, তারপর রাত্রে রান্নাবান্না আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বড় করব না, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।